থাই পাঙ্গাস মাছের পোনা সঠিক পোনা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছগুলো দেখা গেছে আপনার পুকুরের জন্য কিংবা টাঙ্কিতেও আপনারা চাষ করা যাবে এই থাই পাঙ্গাস। এই মাছগুলো রয়েছে সাদা আকারে বেশি থাকে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো আপনার পুকুরের জন্য অনায়াসেভাবে চাষ করতে পারবেন। মাত্র তিন থেকে চার মাসের মাধ্যমে বাজারজাত করতে পারবেন অনায়াসে। মাছগুলো আমরা প্রসেসিং করে তারপর আমরা সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঠিকানায় মাছগুলো সুস্থ সবল পৌঁছায় দেওয়া হবে। হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন কোনো রকম প্রতারিত হবেন না, সঠিকভাবে সঠিক সময়ের ভিতরে মাছগুলো পেয়ে থাকবেন অবশ্যই। এই মাছগুলো রয়েছে পুকুরের জন্য অনায়াসে পানি রাখতে হবে তিন থেকে চার ফিট কিংবা পাঁচ ফিট। মাছের খাদ্য হবে প্রতিদিন করে দুই বেলা। এই মাছগুলো দানাদার খাদ্য আপনারা ব্যবহার করতে পারেন। কোনো রকম দানাদার খাদ্যতে কোনো রকম সমস্যা হবে না, অতএব জটিল ভাব দেখা দেবে না। মাছের মর্টালিটি হার খুবই কম থাকবে, অতএব সুস্থ সবলতা আপনি লাভ করবেন বেশিভাবে। তার মাধ্যমে রয়েছে এই মাছের বৈশিষ্ট্য হলো গা মাছগুলো সবসময় দলবদ্ধ হয়ে থাকে। মাছ দেখা গেছে আপনার পুকুরে খাবার দিলে একই সময়ের ভিতরে সব সময়ের জন্য একইভাবে বিরাজ করবে। এই হলো আজকের প্রধানত ভিডিওটা। তার মধ্যে রয়েছে এই যে দেখেন মাছগুলো দেখাই দিচ্ছি, মাছগুলো কিভাবে থাকে, অতএব এক সাইজের ভিতরে আপনার পুকুরে চাষ করতে পারেন। মাছের খাদ্য কোনো রকম ঘাটতি করবেন না, সঠিকভাবে খাদ্য দিয়ে যাবেন, ইনশাল্লাহ বাজারজাত করতে পারবেন। মাত্র তিন থেকে চার মাসে বাজারজাত সম্পূর্ণটা কাজ করিতে পারবেন। তার মাধ্যমে রয়েছে এখানে মাছের সাইজ রয়েছে দুই থেকে আড়াই। এই দুই থেকে আড়াই ইঞ্চি মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে বক্সে নাম্বার থাকিবে, অতএব টাইটেলে নাম্বার থাকিবে। সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। হ্যাঁ দর্শক, দেরি না করে অবশ্যই মাছগুলো চাষের জন্য আরও কী কী সমস্যা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে পরামর্শ করতে পারেন। পরামর্শের জন্য রয়েছি আমরা সবসময়ের জন্য, যে কোনো সময় কল দিতে পারেন। আপনারা সফলতা হলে আমরা লাভবান হয়ে থাকি। তার মাধ্যমে রয়েছে আমাদের পরামর্শটা যদি আপনাদের উপকারে আসে তাহলে নিশ্চিন্তভাবে আপনারা পরামর্শটা পেয়ে থাকবেন। মাছ যখন কোয়ালিটিযুক্ত হয়ে যাবে, মাছগুলো সঠিকভাবে নিয়ম মতন খাদ্য খাবে, তাহলে কোনো রকম সমস্যা হবে।